পূর্ব মেদিনীপুর জেলার অনাথ আশ্রমে। সেটি আর কোনো জায়গা নয়, পাউশি অন্ত্যোদয় অনাথ আশ্রমে। আবিরের রঙে বসন্তে হাওয়ায় মাতল এখানকার কচিকাঁচা বাচ্চারা। সঙ্গে থাকলো বাইরে থেকে আসা অতিথিরা। এ যেন এক নতুন রূপ নিল অনাথ আশ্রমে। পাউশি থেকে অংশুমানের রিপোর্ট, খবর পাঠে পায়েল।
এই সহযোগিতা করছে এই অনুষ্ঠানটা করার জন্য। অন্ত্যোদয় একটা সময় যে অবস্থাতে ছিল, অনেক মানুষের সহযোগিতাতে আজকে যদিও কিছুটা দাঁড়িয়েছে, কিন্তু এটা সমস্ত মানুষজনেরই আশীর্বাদ।
কথা তো এটাকে আমি অনাথ আশ্রম বলতেই রাজি নই, এটা অন্ত্যোদয় আনন্দ আশ্রম আমাদের দাদা নাম দিয়েছিলেন। সত্যিই এটা আনন্দের আশ্রম। এই যে বাচ্চারা সকাল থেকে সাজো সাজো রব, এত সুন্দর করে সেজেছে সবাই, প্রভাত ফেরিতে বেরোবে, পুরো গ্রাম শুদ্ধ লোক তাকিয়ে দেখে। এটা একটা দেখার মতো উৎসব। মানে এটা যে প্রত্যেককে বলবো এটা আসুন দেখুন। এখানে বছর বছর কলকাতা শহর থেকে লোকে পলাশ দেখতে পুরুলিয়া ছুটে যায়, এখানে এই ছোট ছোট ফুলগুলোকে দেখবার জন্য পাউশি আসুন সবাই। এটা।
বেরিয়ে টোটোতে উঠে বলবেন Ramakrishna cinema stop. Ramakrishna cinema হলে নেমেই দেখবেন ট্রেন্ডস লাগোয়া পথে এক মিনিটের হাঁটা পথেই আপনাদের সকলের প্রিয় সাউ সুপারমার্ট। চল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়, একই ছাদের তলায় পার্লার, একই ছাদের তলায় সাজগোজের অসাধারণ কিছু সামগ্রী, বাড়ির প্রয়োজনীয় নিত্য দৈনন্দিন প্রয়োজনীয় জিনিস, আবার খিদে পেলে মোমো খাওয়ার স্টল, তার সাথে রয়েছে কফি খেতে খেতে বাজার করার আকর্ষণীয় সুযোগ। তাই আর দেরি কিসের, দেরি না করে চটপট চলে আসুন সাউ সুপারমার্ট। পুজোর আগে সেলুনে নিজেকে রূপচর্চা করানোর জন্য।